Guys, good morning guys, finally.
বাড়া good morning.
Hey guys, welcome back to my channel Korno K vlog. Guys, finally, hey guys, welcome back to my channel Korno K vlog. Guys, finally,
15 minutes later.
sorry, সুন্দর একটা বিকেলবেলা তোমাকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। গাইস, ফাইনালি অনেকদিন পরে ব্যাক করেছি, back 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 guys, back করেছি তো এই শার্টটাকে নিয়ে। আর যাই হোক, এখন আমার সাথে আছে আজকে দেব আর দেন ফার্স্ট ক্যামেরা পিছনে যে আছে, জুতো পাচ্ছিস না, জুতো কেবল 300 টাকা দিয়ে কিনে নিয়েছি, জুতো পাচ্ছিস না। তো এখন দেন ফার্স্ট এখন আমরা এখন রেডি হবো। আর আজকে আমি যে ক্যামেরাম্যান যে আছে সে যাবে না, আরেকটা ক্যামেরাম্যান যাবে। আর আজকে আমি আর আমার বউ যাবো হচ্ছে দুজনে এখন রিলস করতে, ঠিক আছে? কোথায় যাবো? আমডাঙ্গা লাইনে। তো একে দুজনে কেউ যাচ্ছে না। দেন ফার্স্ট এই যে মালটাকে দেখেছো তো? তো এখন আমি এখান থেকে ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ ফ্রেশ হয়ে যাবো অনেকক্ষণ। আর সবাইকে আজকে জানাচ্ছি রাম নবমীর শুভ উপলক্ষে সবাইকে জয় শ্রীরাম।
বাবা
এ স্যার পরিষ্কার হবে তো স্যার? উড়ে বাবা
দেখো কিরকম মোটা হয়ে থাকে, তোমারটা কিরকম পাতলা পাতলা হয়ে রয়েছে।
পড়ে যাবে এক্ষুনি। শ্যাম্পু গুলাই রাখে, শ্যাম্পু কম দামের ডামারে। কিছু কও একটু, এখন তো পরিষ্কার হবে তো বন্ধু? আর অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছি, আর আমি আমার বউ বাড়িতে সারাদিন সকালবেলা ঘুমিয়ে তুলে কি করলাম সব কিছু তোমাদেরকে শেয়ার করছি। আর এখন এসেছিলাম বন্ধুর দোকানেতে গাড়ি ধুতে, ঠিক আছে? আর যাই হোক, ও যখনই আসেন ওর পুঙাটা দেখায় আমাকে, ঠিক আছে? ফেসটা দেখাবে না, ওই ফেসটা দেখাবে না, খালি পুঙাটাই দেখাবে। যাই হোক, আমার গাড়িটা ফোন অফ করে এখন আপাতত ওখানে রেখে রাখা আছে, আর ওটাকে এখন ধুয়ে ধুয়ে এখন ফ্রেশ ফ্রেশ করে দেন বাস বন্ধুদেরকে পয়সা পয়সা দিয়ে তারপরে আমাকে যেতে হবে 2টো থেকে 2:30টার মধ্যে ভিডিও করতে যেতে। তো চলো এখন এখান থেকে তাড়াতাড়ি দেন বাস রেডি ফেডি হয়ে খাওয়া দাওয়া করে। গাইস, আমরা অনেকক্ষণ বাইরে যা যা করছিলাম তোমরা তো হয়তো সবকিছু দেখেছো। ফার্স্ট টাইম আজকে আসলাম পূর্ণিমাকে ভাঙা ভাঙা রোড, কিন্তু আমরা ভেবেছিলাম দেখো গাড়ি ঘোড়া যে যাবে সেই বুচির দিকে তাকাচ্ছে, আর আজকে বুচি রিয়াকশন বলে সিন দিচ্ছে। তো এখানে মানে এটা এখানে আসার কারণ,
মিটার থেকে বাইরে আসার সময় তো ভিডিওটা কর।
হ্যাঁ তাও তো ঠিক, মানে আমরা মিটাপে গেছিলাম, মিটাপে তো আমরা ভিডিও সেরকম করতে পারিনি। তো এখানে এখন আমরা নেবো রোডের পাবলিক রিয়াকশন নিয়ে তাকাবে দেখো রোডের পরে রিয়াকশন চেক হচ্ছে। এই গাড়িগুলো দেখিস ভাই, দেখেছো? তো আমরা এখানে এখন একটু কমপ্লিট হোক। আর আমাদের দুটো বাইক আজকে সাইন যা করলো ভাই, ওইটা বলা যাবে না, কেননা ওটা যদি জানে আমার ভিডিও দেখে আমাকে পুরো ফেটিয়ে দেবে। নে ঠিক আছে, টোটোর মধ্যে রিয়াকশন চেক হচ্ছে। এখানে অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম না, আর এইসব বাড়ির থেকে না কিছু কিছু লোক উকি মেরে মেরে দেখছে, বুঝলি ভাই। তো আমি আজকে মোটামুটি আমরা আজকে চলে এসেছি, আর দেখো ওর রিয়াকশনটা।
সায়ন আরেকবার নে।
তো আমার একটু পরে এই ছোট বোনটা করবে রিলস, আর তোর তো লজ্জা লাগছে, ফুল লজ্জা গো। আমরা একটু রিয়াকশন বলা, এই গানটা চালা, গানটা চালা, আমরা একটু নাচি, গানটা চালা।
গানটা চালাও, গানটা চালাও। আরে
তুই নে তো, বাড়া গরম লাগছে, মাথা
কি বলে পাড়া
নে নে নে।
আমাকে লজ্জা শরম নেই, আমরা তো দুইয়ে খাইছি কেমন।
तुम पे मरते।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
দিক্কত দিক্কত। এবার এদিকে চাপ।
রেডি রেডি।
আরে না, তার অ্যাক্সিডেন্ট করে দিলে তো। এদিকে চাপ, এইদিকে চাপ। ভাই রিয়াকশন মিলছে। ওই দা ওই দা ওই দা, সোনার অ্যাক্টিংটা বেশি করে ও, ওই জন্য ওর এই প্রবলেম।
আমি সরে সরে
হ্যাঁ তো তুই একটু এদিকে একটু চেপে আসিস। আমার একটা মাত্র বউ, দুটো না। আমার একটা মাত্র বউ, দুটো না। একটু চেপে চেপে আয়, রাস্তার এদিকে চেপে চেপে আয়। আরে গাড়িগুলো আসছে না। তো চলো আমরা এখান থেকে কিছু রিলস ফিলস করি, আড্ডা দিই। এরপরে এর শুরু হচ্ছে, ওর শেষ হবে আর এর শুরু হবে। তো চলো, বলা তো যা ইচ্ছা। এ তো কেমন লাগছে এখানে এসে?
হ্যালো বন্ধুরা, খুব ভালো। এখানে রাস্তায় ড্যান্স করে খুবই ভালো লাগছে। আর আমার তো লজ্জা শরম নেই সত্যি কথা বলতে, শুধুমাত্র তোমরা একটু ভালোবাসা দাও, এটাই আমি চাই।
আর লজ্জা ভেঙেছে?
আর সেটাই সত্যি কথা, সবকিছু বার করে সংসারে কাজ মিটিয়ে সব কিছু করে আমরা এখন রিলস করতে এসেছি।
তোমাদের জন্য এত কিছু কষ্ট করে আসা, ঝুট ঝামেলা পার করে, সংসারে কাজ বাজ মিটিয়ে। আর আমরা এরকম করতে থাকবো, তোমরা পাশে থেকো প্লিজ।
পাশে থেকো,
হ্যালো গাইস, এটা আমার বউ, স্বর্ণের বউ না।
গাড়ি গাড়ি দেখে এ তুমি না, চলো এখন বেসিক্যালি ব্যাপারটা গেছে, এখানে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা হয়ে গেছে, এখন আমরা যাবো বাইদিকে।
মোটেও না। ওই ভিডিওটা দাও
আর অনেক সময় রিলস করছিলাম, ঠিক আছে? তো চলো টাটা বাবাই। আর তুমি কিছু বলবা? কিছু টাটা বল দাও, ফলো করো পূর্ণিমা স্বর্ণকার, ফলো ফেসবুক।
না, টাটা, ফলো করো কর্ণকে, কর্ণকে ইউটিউবে তাড়াতাড়ি ফলো সাবস্ক্রাইব করে দাও সেটাই।
1K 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 হতে আর বেশি 70টা বাকি।
আর আমাকে পাশে থেকো। ওই ভিডিওটা দাও, হাসি পাচ্ছে।
নে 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 নে, লোকজন মধ্যে চাচ্ছে নে
এই নাও,
ওরে ঠাকুর, কি কষ্ট একটা ভিডিও বানাতে গিয়ে।
না, হ্যাঁ চাঁদরাচ্ছে, দেখ চাঁদরাচ্ছে, নে মার।
নাও রেডি,
কি বলবো,
কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
নে
এইবার দেখো কি করে ভুল করে, জেনে শুনে ভুল করে।
রেডি।
যে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় কি তুমি তোমার অনেক ভালো।
আবার আরেকজন এসে বলে আমি তোমাকে বাঁচবো না।
এই দেখো, এই দেখো, দেখা থেকে ভুল, দেখা থেকে ভুল, দেখা থেকে ভুল, দেখা থেকে ভুল ভাই, দেখা থেকে আমি বলেছি না, দেখা থেকে ভুল।
ভুলে যাচ্ছে ভাই।
একদম নর্মাল, একদম ইজি, মাথাটা ফ্রেশ করো।
এই দাও ভিডিওটা।
কি লোকটা তুই শিখে নিস, তাও ভুলভাল বলতেছো। তো আমরা এখন বাড়ি থেকে যাচ্ছি ভিডিও করে, আর আমরা যেখানে ভিডিও করতে গেছিলাম না, আমরা এইটুকু আশা করিনি যে ওখানে পাবলিক রিয়াকশনটা বেশি হবে। বাবুজি তোকে সব তাকিয়ে তাকিয়ে দেখতে, এরকম রিয়াকশন বেলা যদি ভিডিও সিন হয়, তো এরকম ভিডিওর মধ্যে যদি সিন হয় এরকম, তো বেশিরভাগ ভিউ হবে মিলিয়ন হিট করবে, ঠিক আছে? তো আমার সাইডে দেখো আজকে কি আছে, এই দেখো শের খান। ওই তো চলো এখন দেনবার গাড়ি চালাচ্ছি, এখানে গাড়ি এখানে ফোন রিস্ক নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। আর তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমরা অনেক মোটিভেট হয় ভিডিও করার জন্য। আর তোমরা সাপোর্ট করো না বলে আমি যার জন্য ইউটিউবে ভিডিও কম করি। তো এখন চলো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে পূর্ণিমার আমার ফাইনালি মানে আমার বউটাকে বাড়ি রিলস করিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসে এখন যাচ্ছি বারাসাতে। আজকে তার জন্য আমরা তাই তো ভাই। তো রিয়াকশন এটা হচ্ছে। যাই হোক আমার গাড়ি প্রায় দু কাটা তেল, আজকে ভুল ভবিষ্যৎ আমার গাড়ি দু কাটা তেল হয়েছে পড়ে। তো চলো এখন বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি একটু আগে যাচ্ছি এখন আমার ইলেকট্রিক করতে হবে বলে। তো চলো এখানে আমাদের এই ফাইনালি আমরা এখন যাবো, অনেকক্ষণ আগে এসেছিলাম তাই ভাই। তো আমরা এখানে দেখছিলাম অনেকক্ষণ আগের থেকেই, আমি মিনিমাম 1 ঘন্টা আগে এসেছি, 1 ঘন্টা আগে এসে এখানে আমি অনেকক্ষণ ধরে আড্ডা দিয়ে দিয়ে দেখলাম মানে রানিংই হয় না। আর এই ভাইটা বলছে আমার খুব রোদ্দুর লাগছে। গাইস এইদিকে দেখো মানে এত সুন্দর একটা ভিউ। আর যাক জয় শ্রীরাম মানে আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা রামের ভক্ত, আমরা জয় শ্রীরাম, তাই তো বেজুমকো। তো গাইস ফাইনালি অনেকক্ষণ আগেই আমি বাড়িতে এসেছিলাম, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। দেনবার যা গরম পড়েছে, আর গরম পড়ে গুতোই আমি বাড়ি এসে স্নানটা করেছি। কেননা এখনো জানো তো বারাসিতে অনেক লোক হয়েছিল, আর এত গরমের ভিতরে লোকজন কি করেছে ওখানে দাঁড়িয়েছিলাম বুঝতে পারছিলাম না। আমি বেশিক্ষণ টিকতে পারিনি বলে তাই হালকা মতন একটু কন্টেন্ট করে চলে এসেছি। যাই হোক এখন মাঠের থেকে কিছু কাজ বাজ ছিল, সেই কাজটা একটু কমপ্লিট করে দিয়ে এখন সামথিং এখন খাওয়া দাওয়া করেছি, হয়তো খাওয়া দাওয়া করেছি তো, হ্যাঁ খাওয়া দাওয়া করেছি।
আমার তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাসির মাংস দিয়ে।
তো খাওয়া দাওয়া করে তোর কি হয়ে গেছে? খাওয়া দাওয়া খাসির মাংস দিয়ে, শালা মুকেশ আম্বানির ছেলে
প্রচন্ড খাসি ভাই, গরিব গরিব মানুষ খাসি ছাড়া খাই না।
হ্যাঁ। তো এখন এখান থেকে না, এখন এমন একটা জায়গায় বসে আছি আমরা, প্রত্যেকদিন ভাত খাওয়ার পরে এখানে আসি দিন ভাত। তো এখানে ফাঁকা মাঠের সাইডে পুরো ফাঁকা মাঠ, আর পিছনে বাইক রাখা আছে দেখতে পাচ্ছি তো? হ্যাঁ, তো বাইক রাখা যতক্ষণ আছে ততক্ষণ কি বুঝতে পারছি আমরা কোথায় বসে আছি। দেখো এখানে পায়ের পরে পা দিয়ে আর এই ফেলে বসে আছে। তো এখন এখান থেকে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দেবো, তারপরে এই ব্লগটা বাড়িয়ে এডিট করবো। এটা কালকে 9টা থেকে 9:30টার মধ্যে দেখতে পারবা, ঠিক আছে। আর এমনি আমার পুরো ল্যাক করে গেছে, এখন কোনো ভিডিও কোনো টাইম মতন টাইম টেবিল পূরণ করি না, ঠিক আছে। এখন আমরা খালি রিলস করি,
কারণ তুমি আমি একটা কথা বলি, তুমি এখন খুব খুব কুড়ে হয়ে গেছো, আলসে হয়ে গেছো, আলসে।
তো আমরা এখন রিলস করি। তো গাইজ চলো, চুপ চুপ, কি হয়ে গেছে? হ্যাঁ ফ্যামিলি টেনশন ডিপ্রেশন।
फैमिली देखते हैं ना तो मैं ऐसा ऐसा गाली दूं, ऐसा ऐसा गाली दूं तेरा dash dash dash.
তো গাইজ চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। জানি না ভিডিও কেমন কি দিচ্ছি, কি বৃত্তান্ত ভালো হচ্ছে কিনা খারাপ হচ্ছে না, ঠিক আছে। তো চলো tata tata tata.
Bye bye, good bye, good bye, good night guys.